হ্যাঁ, আসলে সৌদির আবহাওয়া এখানে আবহাওয়া অনেকটাই সেম, ওখানেও ঠান্ডা ছিল এরকম, তো এখানেও অনেক ঠান্ডা, তো সমস্যা হবে না, কারণ আমরা সৌদি আরবে প্রায় দশ থেকে বারো দিন প্র্যাকটিস করছি, তো এই ওয়েদারে মানিয়ে নিতে আমাদের সহজ হবে আর কি। হ্যাঁ, আসলে যদি এরকম হয়, যদি আর্টিফিশিয়াল টার্ফে খেলা হয়, তো এটা আমরা তো প্র্যাকটিস করছি ঘাসে এবং আমরা দেশেও প্র্যাকটিস করছি ঘাসে, তো এটা আসলে একটু প্রবলেম হতে পারে, কিন্তু আমরা গেমের আগেও প্র্যাকটিস করবো টার্ফে, তো আল্লাহর রহমতে সমস্যা হবে না এটা নিয়ে। আসলে আমি এর আগে দুইটা ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলছি, তো সবসময় ইন্ডিয়ার সাথে অনেক কম্পিটিটিভ ম্যাচ হয়, তো লাস্ট ম্যাচ লাস্ট সাপেও আমরা ড্র করছি ওদের সাথে এক এক গোলে। ইন্ডিয়া টিম বরাবরের মতো শক্তিশালী টিম, আমরা জানি ইন্ডিয়ার প্লেয়ারদের সম্বন্ধে সবারই ধারণা আছে, ওরা শক্তিশালী টিম ও আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো, এখন আগের থেকে অনেক গোছালো টিম, তো আমরা চেষ্টা করবো ভালো ফুটবল খেলা এবং ম্যাচ জয় জেতার জন্য। আসলে হামজা ভাই, হামজা থাকাটা আসলে টিমের প্রতিটা প্লেয়ারের জন্যই অনেক মোটিভেশন কাজ করবে, কারণ তার মতো প্লেয়ার আমরা আমাদের দলে আছে, এটা আমরা আসলে আমাদের অনেক মোটিভেশন। তো আমরা চেষ্টা করবো তা সে আমাদের ক্যাম্পে প্রথম আসছে, তো তাকে একটা ভালো খেলা উপহার দেওয়ার এবং ম্যাচ আমরা সবাই মিলে একটা ম্যাচ জেতার জন্য চেষ্টা করবো। এবার আমাদের ফরওয়ার্ডের বাড়তি একটা ই থাকবে যে আমরা ম্যাচে গোল করার চেষ্টা করবো, কারণ ম্যাচে জিততে হলে গোল করতে হবে, তো চেষ্টা করবো যেন ম্যাচে আমরা ফরওয়ার্ডে গোল করতে পারি এবং ম্যাচে জয়।